ভূমি সংস্কার দপ্তরের আধিকারিকের বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ, গোপন ভিডিও তুলে ব্ল্যাকমেল, সোনারপুর থানায় পুলিশের গ্রেপ্তার অমিত দে। ভূমি সংস্কার দপ্তরের এক আধিকারিকের বিরুদ্ধে ধর্ষণের অভিযোগে চাঞ্চল্য ছড়ালো সোনারপুরে। এক তরুণীর অভিযোগের ভিত্তিতে অভিযুক্ত আধিকারিক অমিত দেকে গ্রেপ্তার করেছে সোনারপুর থানার পুলিশ। ধৃতকে বর্তমানে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। নির্যাতিতা তরুণীর অভিযোগ, দু হাজার উনিশ সালে তার বাবা অভিযুক্তের বাড়িতে পাইপলাইনের কাজে যাওয়ার সূত্রে দুই পরিবারের মধ্যে পরিচয় ও যাতায়াত গড়ে ওঠে। অভিযুক্তকে তিনি কাকু বলে ডাকতেন। সেই সময় তিনি নাবালিকা ছিলেন বলেও অভিযোগে উল্লেখ। পারিবারিক বিশ্বাসের সুযোগ নিয়ে অভিযুক্ত মাঝে মধ্যেই তাকে নিয়ে যেতেন বলে দাবি। অভিযোগ, ওই সময় জোর করে শারীরিক সম্পর্ক স্থাপন করা হয়, ছবি ও ভিডিও তুলে রেখে তা ভাইরাল করার হুমকি দিয়ে বারবার নির্যাতন চালানো হয়। পরে তরুণীর বিয়ে ঠিক হলে অভিযুক্ত তার হবু বরের বাড়িতে গিয়ে বিয়ে ভেঙে দেয়, হুমকি দেয় বলে অভিযোগ। ঘটনার পর আতঙ্কিত হয়ে তরুণী ও তার পরিবার সোনারপুর থানায় অভিযোগ দায়ের করেন। অভিযোগের তদন্তে নেমে পুলিশ অভিযুক্তকে গ্রেপ্তার করেছে। জানা গিয়েছে, অভিযুক্ত বিবাহিত এবং তার স্ত্রী ও সন্তান রয়েছে। ঘটনার তদন্ত চালাচ্ছে পুলিশ।
ঘটনাটা হচ্ছে গিয়ে, অমিত কাকু আমাকে নানান প্রলোভন দেখিয়ে বিভিন্ন জায়গায় ঘুরতে নিয়ে যেতেন এবং এমনকি বিভিন্ন হোটেলে নিয়ে গিয়ে আমার সাথে জোরপূর্বক সহবাস করেন এবং আমার সাথে বিভিন্ন ন্যাকেড ছবি তোলা হয় এবং আমাকে ভয় দেখিয়ে বলা হয় যে আমি যদি ওনার সাথে না যাই পরের বার, তাহলে আমার সাথে করা সেই একাধিক বার শারীরিক সম্পর্কর ছবিগুলো আমার বাবাকে পাঠিয়ে দেবে এবং সেই কারণগুলো দেখিয়ে আমি ভয় পেয়ে বাধ্য হয়ে ওনার কথা মতো সেখানে, যেখানে তিনি যেতে বলতেন আমি সেখানে চলে যেতাম।
এখন আপনি কি চাইছেন? কিভাবে এই বিষয়টা জানাজানি হলো?
বিষয়টা জানাজানি হলো আমার বিয়ের খবর উনি, আমি জানি না কার মারফত উনি পেয়েছেন, পেয়ে আমাকে যে আমি ছবিগুলো আমাকে পাঠাতে বাধ্য করা হতো আমার নেকেড ছবিগুলো, সেগুলোই আমাকে ফের দেয়া হয় অন্য নাম্বার থেকে। দিয়ে বলা হয় যে আরও এরকম অনেক hundred still videos and photos রয়েছে এবং এগুলো আমি আমার আমার বাবাকে পাঠিয়ে দেওয়া হবে আর কি। পাঠিয়ে দিয়ে এবং পুরো সম্পর্কটা আমি শেষ করব এবং সাথে তোমার উডবিকেই সেন্ড করে দেবো। এবং তারপর উনি আমার উডবির বাড়িতে যান এবং আমার হবু শ্বশুর শাশুড়ির কাছে গিয়ে সমস্ত ঘটনা ব্যক্ত করেন এবং তারপর ওনারা বিয়ে ভেঙে দেন।
কি চাইছেন এখন আপনি?
আমি চাইছি সমাজের কাছে যে চরম অশান্তি আর ভোগান্তি হলো, আমার মান সম্মান নিয়ে যে ছেলে খেলা হলো, আমার বিয়েটা ভেঙে গেল এবং তার জন্য যাতে আমি ওনার কঠোর সাজা দাবি করছি এবং ক্ষতিপূরণেরও দাবি করছি।